Spoken English. সেটা সত্য। That's true.
শান্ত হও। Be calm. এটা শেষ করো। Finish it. বিশেষ কিছু না। Nothing special. এটা হয়ে গেছে। It's done. আমাকে কথা দাও। Promise me. আমার সাথে এসো। Come with me. এটা উঁচুতে। It's high. চারপাশে তাকাও। আশেপাশে তাকাও। Look around. আমি ভালো বোধ করছি। I am feeling good. I am feeling better. এটা অসম্ভব। It's impossible. তোমার পালা। Your turn. আমি তোমাকে পছন্দ করি। I like you. কী হলো? কী হয়েছিল? What happened? আমি ক্ষমা প্রার্থনা করছি। I apologize. আমি সেখানে ছিলাম। I was there. কত দুঃখজনক। How sad. কী মিষ্টি। How sweet. এটা ভিন্ন। এটা আলাদা। It's different. তাহলে কখন? Then when?
গালি দেবেন না। Don't abuse. এটা যথেষ্ট। That's enough. আমাকে দেখাও। Show me. সাথে এসো। Come along. এটা সহজ। It's easy. কী জন্য? For what? মনোযোগ দিয়ে শুনুন। Listen carefully. খারাপ না। Not bad. আমাকে অনুমতি দাও। Allow me. এটাই। এখানেই শেষ। That's all. এটা ছেড়ে দাও। Leave it. বলা যাবে না। Can't say. ধৈর্য ধরুন। Be patient. সোজা হয়ে বসো। Sit upright. আমাকে জ্বালাতন করো না। Don't tease me. আমি এটা বিশ্বাস করতে পারছি না। I can't believe it. সে ইংরেজিতে ভালো। He is good at English. আমার দিকে ঝুঁকবে না। Don't lean against me. আমাকে বের হতে দাও। Let me out. সে খুব বিরক্তিকর। He is very irritating. কাপড় শুকাতে দাও। Put the clothes to dry.
আলুর খোসা ছাড়াও। Peel off the potatoes. এটা আমার প্রতিশ্রুতি। It's my promise. কাল দেখা হবে। See you tomorrow. তুমি কি জানো? Do you know? এটা নাও। Take this. তাকে দেখো। Look at him. Look at her. সময় কি? What's the time? আমি পেয়েছি। I got it. তুমি কি প্রস্তুত? Are you ready? এখানে এসো। Come here. শান্ত থাকো। Stay calm. তুমি কি এটি পছন্দ করো? Do you like it? দয়া করে এটি বন্ধ করো। Please stop this. এটিকে সোজা রাখো। Keep it straight. তুমি কি নিশ্চিত? Are you sure? এটি ভালো। This is good. আমি এটি বুঝতে পারি। I can understand this. এটি সহজ। This is easy. আজ খুব ঠান্ডা। It's very cold today.
কেউ নেই। No one is here. দ্রুত করো। Do it quickly. আমি ভুল করেছি। I made a mistake. এটি পরে করো। Do it later. আজকাল তাহলে কী করছো? What have you been doing these days? আমি ইদানীং অনেক পড়াশোনা করছি। I have been studying a lot lately. আমি এখন একটা কোম্পানিতে কাজ করছি। I am working in a company now. এক কাপ চা খান। Have a cup of tea. না থাক, ধন্যবাদ। No, thank you. আমি এইমাত্র এক কাপ কফি খেলাম। I have just had a cup of coffee. ঘড়ি দেখা বন্ধ করো তো। Please stop looking at your watch. তুই কি আমার জন্য একটু সময় নষ্ট করতে পারিস না? Can't you spare a little time for me? দেখো, আমি বেশিক্ষণ বসতে পারব না। Look, I can't stay long. প্রয়োজন হলে বড়জোর 2 মিনিট বসতে পারি। If necessary, I can hardly sit for 2 minutes. ফিরবার পথে একবার এখানে আসিস। Come here once on the way back. ঠিক বলতে পারছি না। I don't know.
যদি সম্ভব হয় দেখব। Well, I will see. আমি কি ভিতরে আসতে পারি? Sir, may I come in? হ্যাঁ, ভিতরে আসুন। Yes, come in, please.
উঠে পড়ো। Get up. তোমার বিছানা ছাড়ো। Leave your bed. প্রস্তুত হয়ে নাও। Get ready. বিছানা করো বা বিছানাটা ঠিক করো। Make the bed. তাড়াতাড়ি এসো। Come fast. স্কুলের জন্য প্রস্তুত হও। Get ready for school. তোমার দাঁত মাজো। Brush your teeth. দাঁত মাজো। Brush the teeth. ভালোভাবে দাঁত মাজো। Brush your teeth well. তোমার হোমওয়ার্ক করে নাও। Do your homework. সকালের নাস্তা তৈরি হয়ে গেছে। Breakfast is ready. Breakfast করে নাও। Have breakfast. দুপুরের খাবার খেয়ে নাও। Have lunch. রাতের খাবার খেয়ে নাও। Have dinner. Breakfast খেয়ে নাও। Eat breakfast. হাত ধুয়ে ফেলো। Wash hand. তোমার হাত ধুয়ে নাও। Wash your hand. স্নান করো বা স্নান করে নাও। Take a shower.
স্নান করো। স্নান করে নাও। Take a bath. তাড়াতাড়ি স্নান করো। Take a shower quickly. এত দেরি হচ্ছে কেন? Why is it so late? স্কুলের জন্য দেরি হচ্ছে। Getting late for school. তোমার চুল আঁচড়াও। Comb your hair. তোমার চুল আঁচড়াও। Brush your hair. পোশাক পরে নাও বা পোশাক পরো। Get dressed. তোমার ইউনিফর্ম পরে নাও। Put on your uniform. তোমার জুতো পরে নাও। Put on your shoes. তোমার লাঞ্চ বক্স নাও। Take your lunch box. তোমার লাঞ্চ বক্স স্কুল ব্যাগে রাখো। Put your lunch box in your school bag. তাড়াতাড়ি করো। Hurry up. School bus আসতে চলেছে। School bus is about to come. School bus এসে গেছে। The school bus has arrived. স্কুলে যাও। Go to school. তোমার বিছানা গোছাও। Make your bed. আমার বিছানা তৈরি করে দাও। Make my bed. ঘুমাতে যাও। Go to bed. বন্ধুদের সাথে খেলাধুলা করো। Play with friends. কেনাকাটা করতে যাও। Go shopping. সব সময় মোবাইল ঘাঁটবে না। Don't use mobile all the time.
মোবাইলে গেম খেলবে না। Do not play games on mobile. একবার তোর বাবাকে ফোন কর তো। Call your father once. Net sharp করো। Sharp the net. ছবি তোলো। Take picture. Piano বাজাও। Play the piano. ছবি আঁকো। Draw pictures. পড়তে বসো। Sit down to read. জোরে জোরে পড়ো। Read aloud. গাছে জল দাও। Water the plant. হাঁটতে যাও বা বেড়াতে যাও। Go for a walk. খেলনা ওঠাও। Pick up toys. ঘুমাতে যাও বা বিছানায় যাও। Go to bed. শোবার সময়ের গল্প। Bed time story. এটা ফেরত দাও। Give it back. জোরে বলো। Speak up. আবার চেষ্টা করো। Try again. সোজা হয়ে বসো। Sit up straight. নিচে এসো। Come downstairs. কথা বলা বন্ধ করো। Stop talking. সোজা যাও। Go straight. আর কাঁদবে না। Don't cry again. এখানে পড়ো। Study here. Thank you.